লোকালয় থেকে উদ্ধার হলো বিষধর সাপ। ঘটনা তেলিয়ামুড়া বন দপ্তরের নিয়ন্ত্রণাধীন করইলং শান্তিপাড়া এলাকাতে। স্থানীয় এলাকাবাসী সূত্রে জানা গেছে, শুক্রবার সকাল আনুমানিক সাড়ে সাতটা নাগাদ উক্ত এলাকার ক্যানেল সন্নিহিত এলাকাতে বিশাল আকারে কালো সাপ দেখা যায়। অনেকে বলছেন কিং কোবরা, আবার কেউ কেউ বলছেন কালপালক। সাপটির পরিচয় নিয়ে সংশয় রয়েছে, তবে এমন একটি ভয়াবহ সাপ দেখে আতঙ্কিত হয়ে পড়েন এলাকাবাসী। তারপর তাদের তরফ থেকে খবর দেওয়া হয় স্থানীয় বন দপ্তরে। বন দপ্তরের কর্মীরা খবর পাওয়ার পর সাড়ে তিন থেকে চার ঘন্টা পর ঘটনাস্থলে উপস্থিত হয় এবং এলাকাবাসীর সহযোগিতায় দীর্ঘক্ষণ প্রচেষ্টার পর সাপটিকে উদ্ধার করতে সক্ষম হয়। যদিও সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সাথে কথা বলার সময় দায়িত্বপ্রাপ্ত বনকর্মী এটি কি সাপ তা জানতে পারেননি। একজন প্রশিক্ষণপ্রাপ্ত বনকর্মী এভাবে সাপ উদ্ধার করতে গিয়ে সাপের পরিচয় জানতে না পারায় উপস্থিত সকলের মধ্যে গুঞ্জন তৈরি হয়। শেষমেশ বন দপ্তরের কর্মীরা বিশাল আকারের এই বিষধর সাপটিকে উদ্ধার করে নিয়ে যায়।
পাড়া, হ্যাঁ, শিলাডি, আমরা ওই বিবেকানন্দ পঞ্চায়েতের রোডটার দিকে সকালবেলা আমি ঘাস আনতাম আনতাম গেছিলাম। আর সময় যে এটা সাপটা কালীবানক, হ্যাঁ, কালী কালীবানক এটা ক্যানেলে ফাঁস হইতেছে। আজ যা আমি কই আট দশ দিন ধরে দেখছিলাম এটাতে, আমাকে আজকে ফেসে বসছে, এটা আজকে ফার্স্ট দিলাম ধরে, আজকে ফার্স্ট ধরে নিতে থাকা। হ্যাঁ, আমরা খুশি হয়েছি, আপনারা সবাই ভালো থাকবেন।
কোন কোন সময় দেখছিলা?
হ্যাঁ, এটা সকালবেলা সাতটা।
কোন সময় দেখছিলা? আর ফরেস্টার আইসে কটার সময়?
হ্যাঁ, পাঁচটা আইসে।
ফরেস্টার কটার সময়
ওখানে কটা বাজে? ওখানে এগারোটা উপর বাজে, সাড়ে এগারোটা উপর বাজে আইসে।
আইসে? কটার সময়
ধরুন এগারোটার থেকে আইসে।
খবর দিচ্ছেন কোন সময় ফরেস্টারে?
লোক লোক খবর দেওয়া হয়েছে, সাড়ে সাতটার ভিতরে খবর দেওয়া হয়েছে।
নাম কি আপনার?
সুব্রত মজুমদার।
আপনি দেখছেন?
হ্যাঁ।
Bureau report, Sangbad Pratiksha.